নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা সোলার বিজনেস স্টার্ট করবেন। এই বিজনেসের সবথেকে ইন্টারেস্টিং বিষয় যে এখানে আপনাকে কোনো রকম কোনো শপ নিতে হচ্ছে না, কোনো রকম কোনো আপনাকে সোলার কিনতে হচ্ছে না, কোনো রকম কোনো সোলার আপনাকে ইনস্টলেশনও করতে হচ্ছে না। তো কি এই সোলার বিজনেস এবং কিভাবে আপনারা এই বিজনেসটি স্টার্ট করবেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো কিভাবে প্রফিট আর্ন করবেন, সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এই বিজনেসের বিষয়ে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিজনেসটা আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। প্রথমে যেটি বলবো যে আজকের দিনে দাঁড়িয়ে এই সোলার যে ইন্ডাস্ট্রিটি রয়েছে এটি সবথেকে গ্রোথেবল একটি ইন্ডাস্ট্রি এবং এখনকার সময়ে এই ইন্ডাস্ট্রিটি দশ বিলিয়ন নিয়ে দাঁড়িয়েছে। তাহলে বুঝতেই পারছেন কত বড় একটি পরিমাণ। এবং দু হাজার তিরিশ সাল অবধি এই যে দশ বিলিয়নটি সেটি পৌঁছাবে তেইশ বিলিয়ন অবধি। আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও এই সোলার অর্থাৎ এই গ্রিন এনার্জির দিকে কিন্তু খুবই ফোকাস করেছে। তাই এই সোলার বিজনেসটি আপনাদের জন্য কিন্তু খুবই ভালো একটি বিজনেস। আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টার্গেট নিয়েছে যে দু হাজার তিরিশ সাল অবধি তিনশো gigawatt solar production energy start করবেন। তো সেক্ষেত্রে এটি খুবই ভালো একটি উদ্যোগ এবং এটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি বিজনেস অপরচুনিটি। তো আপনারা এই বিজনেসটি করবেন অ্যাজ এ সোলার কনসালটেন্ট। এই বিজনেসটি আপনারা অ্যাজ এ সোলার কনসালট্যান্ট হিসেবে করতে পারবেন। এখানে আপনাদের অ্যাডভান্টেজ কী কী রয়েছে? কোনো আপনাকে শপ নিতে হচ্ছে না, কোনো আপনাকে সোলার প্যানেল কিনতে হচ্ছে না, কোনো রকম ইনস্টলেশন করতে হচ্ছে না। আপনারা অ্যাজ এ কনসালটেন্ট এখানে কাজ করবেন এবং খুব সুন্দরভাবে আপনাদের বিজনেসটিকে এগিয়ে নিয়ে যাবেন। এখানে আপনারা এই যে সোলার বিজনেসটি স্টার্ট করবেন, সেক্ষেত্রে এই যে সোলার কনসাল্ট আপনারা হবেন, তো এখানে আপনাদের কী কী অ্যাডভান্টেজ রয়েছে দেখুন। মার্কেট রেডি রয়েছে, তার কারণ হচ্ছে যে গভর্নমেন্ট পুশ করছে যে সমস্ত জায়গাতেই যাতে এই সোলার এনার্জিটা চালু হোক, সেক্ষেত্রে মার্কেটটা আপনার জন্য রেডি রয়েছে। তারপর যে বিষয়টি হচ্ছে যে আপনি এই যে সোলার সিস্টেমটি স্টার্ট করছেন, সেখানে সবথেকে বড় অ্যাডভান্টেজ যে মানুষজন সোলারটা কীভাবে পারচেস করবে, কোন প্রাইসে পারচেস করবে এবং এখানে গভর্নমেন্টের বিভিন্ন সাবসিডিজ থাকে। তো সেই সমস্ত বিজনেস যেগুলি হচ্ছে সেগুলি এই সোলার সিস্টেমে আপনার এটাই হচ্ছে বিজনেস রোল। তো সেই ক্ষেত্রে অ্যাজ আ কনসালট্যান্ট আপনি যেহেতু এখানে একটি বিজনেস রান করবেন, সেক্ষেত্রে আপনাকে একটি ভালো সোলার কোম্পানির সঙ্গে টাই আপ করতে হবে। তাছাড়া আপনাকে সোলার কোম্পানি এবং কাস্টমারের সঙ্গে ভালো কমিউনিকেশন রাখতে হবে। এছাড়া এই বিজনেসটির পাশাপাশি আপনি একটি প্যাসিভ বিজনেসও স্টার্ট করে ফেলতে পারবেন, যেটি হচ্ছে যে সোলার ক্লিন অ্যান্ড মেনটেন্যান্স সার্ভিসের। দেখুন, যে সমস্ত সোলার আপনি কনসাল্ট করে বিভিন্ন কাস্টমারদেরকে প্রোভাইড করবেন, সেখানে কিন্তু সেই সোলারগুলিকে সার্ভিসিংয়ের জন্য এই ক্লেম এবং মেনটেন্যান্সের সার্ভিস কিন্তু প্রোভাইড করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সেটি আপনাকে কোম্পানির সঙ্গে কনসাল্ট করে নিতে হবে। তো এই যে সোলার বিজনেসের আইডিয়াটি, এটি আমি তিনখানা স্টেপে ভাগ করেছি। যে এই যে বিজনেসটি আপনি স্টার্ট করবেন সেটি তিনটে আমি পদক্ষেপ রেখেছি। দেখুন, প্রথমত আপনাকে এই সোলারের বিষয়ে নলেজ নিতে হবে। সোলার প্যানেলটা কী জিনিস, এটি কিভাবে কাজ করে এবং এই সোলার কী কী ওয়াটের হয়, এই বিষয়টা আপনার জানাটা খুবই প্রয়োজন। তার কারণ হচ্ছে আপনি অ্যাজ আ সোলার কনসালট্যান্ট এখানে বিজনেস করছেন, সেক্ষেত্রে কাস্টমারদের যখন কনভিন্স করবেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই সমস্ত বিষয়গুলো জানা কিন্তু একান্তই প্রয়োজন। সেক্ষেত্রে আপনাকে সোলারের বিষয়ে সম্পূর্ণ নলেজ গ্যাদার করতে হবে। দ্বিতীয় যে স্টেপটি সেটি হচ্ছে যে সোলারের যে সোলারের ক্ষেত্রে সোলার যেটা ইনস্টল হয় সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা খুবই ভালো সাবসিডি পেয়ে থাকেন গভর্নমেন্টের তরফ থেকে। সেক্ষেত্রে আপনাকে সেই গভর্নমেন্ট সাবসিডির বিষয়ে জানতে হবে, গভর্নমেন্টের সাবসিডিটি কীভাবে পাওয়া যায়, স্কিমটি কী, সেটা ডিটেলস জানতে হবে। এছাড়া সেখান থেকে কাস্টমাররা কী কী বেনিফিটস পাবে। এছাড়া আরেকটি বিষয় যেটি তিন নম্বর স্টেপ, সেটি হচ্ছে রিসার্চ করতে হবে আপনাকে এই সোলার প্যানেল কোম্পানির বিষয়ে। বিভিন্ন সোলার কোম্পানি রয়েছে, যেটি বেস্ট সোলার কোম্পানি আপনার নিয়ার বাই রয়েছে, তাদের সঙ্গে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনারা গুগল সার্চের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদের বেস্ট সোলার কনসালটেন্ট, বেস্ট যে সোলার কোম্পানি রয়েছে অ্যাজ এ কনসালটেন্ট আপনি সেখানে বিজনেস করবেন, তাদের সঙ্গে আমি আপনাদের কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে সম্পূর্ণ বিজনেসের স্ট্র্যাটেজিটা। এরপর আপনাদেরকে মার্কেটিংয়ের বিষয়ে ফোকাস করতে হবে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করতে পারেন। আপনার যে সোসাইটিতে রয়েছেন সেই সোসাইটির মানুষজনকে সম্পূর্ণ বিষয়টি জানাতে পারেন। সেখানে আপনি সেমিনার করতে পারেন, বিভিন্ন লোকেশনে আপনি সেমিনার করতে পারেন। এছাড়াও মার্কেটিংয়ের লিফলেট আপনি বিভিন্ন জায়গায় প্রোভাইড করতে পারেন। এছাড়াও বিভিন্ন জায়গায় ব্যানার লাগিয়েও কিন্তু আপনি আপনার এই মার্কেটিং প্রচারটি করতে পারেন। তো এই যে সোলার বিজনেসটি, এটি খুবই ভালো একটি বিজনেস এবং এটি কিন্তু এখনকার সময়ে সবথেকে গ্রোথেবল একটি বিজনেস। এবং যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই সোলারের বিষয়ে কিন্তু খুবই বড় পদক্ষেপ নিয়েছে যে দু হাজার ত্রিশ সাল অবধি তারা সমস্ত জায়গাতেই মোটামুটি সোলার এনার্জি প্রোডাকশনের জন্য কিন্তু এগিয়ে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে এই বিজনেসটি করে আপনার খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। এবং এখানে আপনাদেরকে কোনো রকম কোনো শপ নিতে হচ্ছে না, কোনো আপনাকে কোনো সোলার ইনস্টল করতে হচ্ছে না, সোলার কিনতে হচ্ছে না। আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি নলেজ গ্যাদার করতে হবে এবং কোম্পানির সঙ্গে আপনাকে টাই আপ করতে হবে। তারপর আপনি কাস্টমারদেরকে এই সোলারগুলি, সোলারের নলেজটা সম্পূর্ণ দেবেন, কাস্টমাররা সেটি পারচেস করবে, তা সেখান থেকে কিন্তু আপনারা খুব ভালো প্রফিট আর্ন করতে পারবেন। দেখুন, যে কোনো বিজনেস স্টার্ট করার আগেই কিন্তু সেই বিজনেসের সম্পর্কে আপনাকে সম্পূর্ণ বিষয়টি জানতে হবে, তা তবেই কিন্তু আপনি সেই বিজনেস সঠিকভাবে এগোতে পারবেন। এবং যে কোনো বিজনেসে আপনি আজকে স্টার্ট করলেন, কালকেই যে সেই বিজনেসটি খুব ভালো পর্যায়ে পৌঁছে গেল সেটা কখনোই হবে না। আপনাকে সেই বিজনেসের ক্ষেত্রে সময় দিতে হবে, আপনাকে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, নলেজ গ্যাদার করতে হবে, কাস্টমাররা কনভিন্স হবে আপনার সোলারের প্রতি, তারপর সেখানে আপনি ভালো বিহেভিয়ার রাখবেন, ভালো কমিউনিকেশন, ভালো সার্ভিস দেবেন, সেখান থেকে কিন্তু অটোমেটিক আপনার আবার রেফারেন্স আসবে। তো এই সোলার প্যানেলের বিজনেসটি আপনারা করতে পারেন, এটি খুবই ভালো একটি বিজনেস এবং এই বিজনেসটি এখনকার সময় কিন্তু খুবই গ্রোথের একটি বিজনেস। তো আশা করি আপনাদেরকে এই সোলার প্যানেল বিজনেসের বিষয়ে সম্পূর্ণ বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।